হাই বন্ধুরা, আজ আমি নিয়ে হাজির হয়েছি একটা কিন্তু ফাটাফাটি রেসিপি, তেলাকচু শাকের দুর্দান্ত এই রেসিপি। গরম গরম ভাতের সাথে কিংবা শুধু মুখে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, এই শাক শরীরের জন্য ভীষণ উপকারী একটা শাক, সুগার প্রেশারের মানুষদের জন্য ভীষণ ভালো এই শাক। আর আজকে আমি বানাচ্ছি এই শাকের একটা দুর্দান্ত টেস্টি রেসিপি নারকেল আর পোস্ত দিয়ে। তো বন্ধুরা দেখো, নিয়ে এসেছি এখানে তেলাকচু শাক। তো এক চুবড়ি তেলাকচু শাক রয়েছে, আর এখান থেকে এই শাকটাকে কিন্তু ভালো করে বেছে পরিষ্কার করে আমি কিন্তু দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ভালো করে ধুয়ে আমি চুবড়িতে জল ঝরিয়ে নিয়েছি। আর তারপর দেখো নিয়ে নিয়েছি নারকেল, নারকেল কুড়িয়ে নিয়েছি, আর এদিকে সর্ষে। তো এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি। তো নারকেল আর সর্ষেটাকে দেখো বেটে নিয়েছি। আর এখানে দেখো গ্যাস অন করে কড়া বসিয়ে কড়ায় কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন আর অল্প একটু এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এখানে তেলের পরিমাণ খুব একটা বেশি দেওয়ার দরকার নেই। তো এটা একটা স্বাস্থ্যকর রেসিপি, এখানে মশলা বা তেলের পরিমাণটা যতটা কম থাকবে শরীরের জন্য ততটাই ভালো। তো দেখো আমি কিন্তু এই তেলের মধ্যে আলুটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নেব, আর তারপর কিন্তু দিয়ে দেবো কিছু মশলা। মশলা বলতে গেলে স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো দেখো সামান্য হলুদ গুঁড়ো, এই জাস্ট কালারের জন্য একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। ব্যাস, এখানে কিন্তু এই যে সামান্য সামান্য এই মশলাগুলোটা ছাড়া আর অন্য কোনো কিছু মশলা এখানে দিচ্ছি না আর। তো এখানে সামান্য জল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আর কি তোমরা যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী ঝালটা দেবে। তো খুব বেশি এই তেলাকচু পাতার তরকারিতে বা শাকের তরকারিতে খুব একটা বেশি ঝালের প্রয়োজন হয় না, তো সেই অনুযায়ী ঝালটা আর কি তোমরা দেবে। তো দেখো আমি শাকগুলো দিতেই এই শাকটা থেকে সঙ্গে সঙ্গে কিন্তু জল বেরিয়ে যাবে। আর এখানে লাগছে অনেকটা শাক, বাট নাড়তে চাড়তে মানে একদমই কমে একটুখানি হয়ে যাবে। তো খুবই টেস্টি এই তেলাকচু শাকের এই তরকারি, আর চচ্চড়িও বলতে পারো। তো ভীষণ ভীষণ একদম অন্যরকম খেতে, নারকেল সর্ষে বাটা দিয়ে অপূর্ব লাগে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। তো প্রথমে যে শাকটা দিয়েছিলাম দেখো একদম একটুখানি হয়ে গেছে, তারপর বাকি শাকটা ওপর থেকে দিয়ে নেড়ে চেড়ে নেবো আর কি। কড়াই দিলেই শাকটা কিন্তু কমে যায়, আর একদমই আর শাক দেখতে পাওয়া যাবে না। দেখো তো কতটা পরিমাণ শাক ছিল, কমে একদম একটুখানি হয়ে যায় এই শাক। আর এটা কিন্তু আবারও বলছি শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। আর এই দেখো শাকটা একদম কমে গেছে নাড়তে চাড়তে, আর জলও বেরিয়ে গেছে। তারপর দেখো এই যে সর্ষে আর নারকেল বাটাটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তো অবশ্যই নারকেলটাকে বেটে দেবে, তাহলে কিন্তু এই তেলাকচু শাকের স্বাদটা আরও বেশি হবে, কুড়িয়ে দেবে না। কুড়িয়ে নারকেলটাকে কোড়াবার পর মিক্সিতে কিংবা শিলে একটু বেটে নেবে। তো দেখো এই যে নারকেল আর সর্ষেটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর তারপরে এতে কিন্তু খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন হবে না, কেন কি এটা এমনিতেই একদমই মানে পাতলা পাতলা এর যে ডান্ডাগুলো, আর শাকটা তো একদমই নরম, আর সে জাস্ট আলুটা আর সিদ্ধ হওয়ার মতো একটু অল্প পরিমাণ আমি জল দিচ্ছি। আর বন্ধুরা এইভাবেই কিন্তু তোমরা একবারেই শাকটাকে রান্না করে দেখো, জাস্ট মুখে লেগে থাকবে, আঙুল চেটে খাবে। অপূর্ব স্বাদের এই তেলাকচু শাক নারকেল আর সর্ষে বাটা দিয়ে জাস্ট ফাটাফাটি লাগে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি জল। এখানে জলের পরিমাণটা একদমই খুবই কমই মানে দিচ্ছি, জাস্ট খালি সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু ভালো করে কষানো হয়ে গেছে আর খুব ঝটপটও হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এখানে জলটা দিয়ে তারপর কিন্তু আমি চাপা দিয়ে দেবো। আর চাইলে তোমরা সামান্য মিষ্টি দিলে দিতে পারো, আর না হলে নাও দিতে পারো। জাস্ট এটা যদি মানে স্বাস্থ্যকর হিসাবে খাও, কোনো সুগারের মানুষ বা প্রেশারের মানুষ, তো তাহলে কিন্তু মিষ্টিটা স্কিপ করে দিও। আর যদি নর্মালি মানে একটু এমনি খাও তাহলে কিন্তু সামান্য একটু মিষ্টি দিলে দিতে পারো। বাট এই তরকারি কিন্তু বন্ধুরা যেভাবেই রান্না করো, মিষ্টি ছাড়া কিংবা মিষ্টি দিয়ে, অপূর্ব স্বাদের হয়। তো দেখো আমি কিন্তু মানে পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এই যে মানে শাকের এই রেসিপিটা কিন্তু সামান্য একটু মানে গ্রেভি থাকবে, এই যে দেখতেই পাচ্ছ, খুব শুকনো শুকনো একদম হবে না। আর এটা দিয়ে মানে ভাত খেতে অসাধারণ লাগে, আর শুধু মুখেও কিন্তু ফাটাফাটি লাগে। তো দেখো রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের তেলাকচু শাকের নারকেল আর সর্ষে দিয়ে ফাটাফাটি একটা রেসিপি সুন্দর করে বলে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ দেখো কতটা দেখতে সুন্দর হয়েছে। তো বন্ধুরা শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু অপূর্ব হয়েছে। তো বন্ধুরা একবার এইভাবে ট্রাই করে দেখো, জাস্ট মুখে লেগে থাকবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এই রেসিপি থাকলে আশা করি দুপুরের লাঞ্চ কিন্তু জমে যাবে। আর খালি মুখেও কিন্তু যদি এই শাকটা খাও জাস্ট ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.